হোস্টেল থেকে উদ্ধার বিষাক্ত সাপ। গভীর রাতে জলপাইগুড়ি গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজের তিন নম্বর হোস্টেল থেকে গতকাল রাত তিনটে এক ছাত্র দেখে হোস্টেলের বারান্দায় একটি বিষাক্ত শঙ্খিনী সাপ ঘুরে বেড়াচ্ছে। ছাত্রের চিৎকারে হোস্টেলের বাকি ছাত্রদের মধ্যে আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়। রাত সাড়ে তিনটের সময় খবর দেওয়া হয় স্বেচ্ছাসেবী সংস্থা গ্রিন জলপাইগুড়িকে। পনেরো মিনিটের মধ্যে গ্রিন জলপাইগুড়ির টিম হোস্টেলে পৌঁছে সাপটিকে উদ্ধার করে ছাত্রদের আতঙ্ক মুক্ত করে। হোস্টেলের আবাসিক তথা কলেজের ছাত্র অঙ্কিত সেনগুপ্ত জানান, সাপটিকে উদ্ধার করার পর আমরা আতঙ্ক মুক্ত হলাম। গ্রিন জলপাইগুড়িকে ধন্যবাদ জানাচ্ছি।
তো আমরা জলপাইগুড়ি গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজের হোস্টেল নম্বর তিনের ছাত্ররা এখন থেকে প্রায় তিনটের দিকে আমরা একটি সঙ্গিনী সাপ আমরা দেখতে পাই। সেটি খুব সেটি খুব বিষাক্ত এবং আমরা অনেকজনই আমরা খুব প্যানিক হয়ে গেছিলাম এবং আমরা গ্রিন জলপাইগুড়ি এনজিওকে আমরা ইনফর্ম করি এবং তারা এসে সাপটাকে রেস্কিউ করে এবং আমরা এখন খুব রিলিফ।
গ্রিন জলপাইগুড়ির স্বেচ্ছাসেবী সংস্থার সম্পাদক অঙ্কুর দাস জানান, খবর পাওয়ার সঙ্গে সঙ্গেই আমরা পৌঁছে যাই ও সাপটিকে উদ্ধার করি।
জলপাইগুড়ি গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজের পক্ষ থেকে সাড়ে তিনটার সময় আমাদের কাছে একটা ফোন আসে। ওরা প্রথমে আমাদেরকে জানায় যে একটা কালার সাপ ঢুকেছে ওদের হোস্টেল, তিন নাম্বার হোস্টেলে। তো আমাদের সন্দেহ হচ্ছিল যে কালাস না, তো আমরা ছবি চেয়ে পাঠাই এবং দেখি যে একটা বিষাক্ত শঙ্কিনী সাপ। এবং আসি, আসার পরে আমরা সাপটাকে উদ্ধার করতে পেরেছি এবং স্টুডেন্টদের মধ্যে যে আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছিল সেই আতঙ্ক থেকে তাদেরকে মুক্ত করতে পেরেছি। এটা আমাদের কাছে ভালো লাগছে।
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।